সবাইকে নমস্কার আর ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। শীত তো চলে গেছে, কিন্তু এখনো হালকা হালকা ঠান্ডার মধ্যে একটু পিঠে খাওয়ার ক্রেভিংটা রয়ে গেছে। নতুনত্ব কিছু বানাতে একটু কদিন ধরেই মন চাইছিল। একঘেয়েমি পিঠে তো বরাবরই চলতেই থাকে, আর ওটা যখন তখনই বানানো যায়। তাই ভাবলাম এই পিঠেটা একটু বানাই। এই পিঠেটা কিন্তু আমার recipe না, শীত আসলে অনেক রকম পিঠের recipe কিন্তু আমাদের চোখের সামনে ঘোরাফেরা করতে থাকে, আর তার মধ্যেই কিন্তু আমি এই recipe টা পেয়ে গেছি। দেখলাম সোশ্যাল মিডিয়াতে অনেকটাই কিন্তু নাম কামিয়ে নিয়েছে এই পিঠেটা। recipe টার নাম মৌচাক পিঠে। তো তোমাদের সঙ্গে এই recipe টা আমি আমার মতো করে শেয়ার করলাম। ভুল ত্রুটি কিছু থাকলে অবশ্যই ক্ষমা করে দিও। যারা প্রথমবার আমার এই ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটাকে ভিজিট করলে অবশ্যই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো দেরি না করে তাহলে শুরু করা যাক। প্রথমে আমি একটা শুকনো প্যান নিয়ে নিয়েছি, ননস্টিক প্যানে নিয়েছি, আর সেখানে আমি একটু গরম করে দেড় কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। তবে এটাকে আমি এখন আর ধরবো না, একটু যখন দেখবো চিনিটা নিচ থেকে মেল্ট হচ্ছে তখনই কিন্তু এর মধ্যে আমি হাত লাগাবো। যখন দেখলাম নিচটা পুরোটা মেল্ট হয়ে গেছে আর তারপরে দেখলাম ফুটফুট করে ফুটতে শুরু করে দিয়েছে, তারপরেই আমি কিন্তু এখানে খুন্তিটা চালানো শুরু করলাম, কারণ একটু মেল্ট না হলে পরে এটাকে ধরাটা ঠিক না। তারপরে কিন্তু কনস্ট্যান্ট আমি এই চিনিটাকে নাড়াচাড়া করতে লাগলাম, কারণ যেহেতু কড়াইটা হিট রয়েছে, চিনিটাকে রেখে দিলে পরে চিনিটা পুড়ে যাবে আর ক্যারামেলটা ঠিকঠাক মতো তৈরি হবে না, পোড়া পোড়া একটা টেস্ট হবে। দেড় কাপ চিনির জন্য আমি এখানে দেড় কাপ গরম জল ব্যবহার করলাম। তবে যখন আমি জলটা দিয়েছি তখন কিন্তু আমি আমার ওভেনটাকে বন্ধ করে দিয়েছিলাম। বেশি হিটের মধ্যে জলটা দিলে কি হবে, ছিটবে আর সেটা কিন্তু একটা অ্যাক্সিডেন্টের ভয় থেকেই যায়। তাই যতটা সাবধানতা অবলম্বন করে রান্না বান্না করা যায় ততটাই মঙ্গল। তারপর ভালো করে মেল্ট করে নিলেই হয়ে যাবে। তবে এটাকে এখন সাইড করে রাখবো আর পরের টিপে চলে যাব। সবার প্রথমে একটা শুকনো উপকরণ নিতে হবে আর সেইখানে তিনটে ডিমকে আস্তে আস্তে ফাটিয়ে নিতে হবে। এই ক্ষেত্রে যদি কুসুম ভেঙেও যায় তাতে কোনো ভয় নেই, আমরা একসাথেই পুরো ব্যাপারটাকে বিট করব। তারপর এখানে আমি পরিমাণ মতো কনডেন্স মিল্ক দেব। তো তার জন্য এই পাত্রটাকে আমি কি করলাম, ওয়েট মেশিনের উপর বসিয়ে মাইনাস করে নিয়েছি। আর তোমরা দেখো আমি প্রায় ষাট থেকে বাষট্টি গ্রামের মতো কনডেন্স মিল্ক দিলাম। মিষ্টিটা তোমরা একটু বুঝে শুনে দিও, যেহেতু ক্যারামেলও আমাদের ইউজ করতে হবে, সেটা বুঝে শুনে দিতে হবে। ডিমটাকে ভালো করে বিট করার জন্য কোনো ইলেকট্রিক বিটার এখানে ইউজ করা যাবে না, হ্যান্ড উইক্স দিয়েই বিট করতে হবে, কারণ আমাদের এটা খেয়াল রাখতে হবে ফোম যেন তৈরি না হয়। তারপর এখানে আমি দিয়ে দেবো একশো গ্রাম ময়দা। এখানে অনেকে আটাটাও ব্যবহার করে, তবে আমি এখানে আটা না, আটার বদলে ময়দাটা দিচ্ছি। আর দিলাম একশো গ্রাম কর্নফ্লাওয়ার। তারপর দিয়েছি ছোট চামচের এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। ভালো করে এটাকে চেলে নিতে হবে আর তারপর সবগুলো শুকনো উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণের ক্ষেত্রেও কিন্তু আমাদের হ্যান্ড উইক্সটাই দরকার। ভালো করে মেশাতে মেশাতে একটু আঠালো আঠালো লাগবে, তবে চিন্তা নেই, এর মধ্যে আমাদেরকে ইউজ করতে হবে আমরা যে ক্যারামেলটা বানিয়েছিলাম সেটা। এদিকে প্রসেস বা মিশ্রণ রেডি করতে গিয়ে যদি ক্যারামেলটা ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু একটু গরম করে নিতে হবে, উষ্ণ গরম যেন সেইটার মধ্যে থাকে। ক্যারামেলটা যদি একটু গরম থাকে তাহলে মিশ্রণটাও কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে ক্যারামেলের সাথে। রেসিপিটা অনেকদিন ধরেই দেখছিলাম আর অনেকদিন ধরেই ভাবছিলাম রেসিপিটা আমি নিজেও বানাবো আর তোমাদের সাথেও শেয়ার করব। ভিডিওটাকে পুরোটাই দেখো, স্কিপ করো না, কারণ আমি লাস্ট অবধি কিরকম কি বানালাম সেটা যদি তোমরা মাঝখান থেকে বাদ দিয়ে দিয়ে যাও তাহলে কিন্তু আমার ভুলটাও তোমরা ধরতে পারবে না, আর তোমরাও কিন্তু ঠিক একই রকম ভুলটা করবে। তাই আমার মতো ভুল যদি না করতে চাও অবশ্যই কিন্তু রেসিপিটাকে মন দিয়ে দেখো। তারপর এখানে আমি একশো গ্রাম রিফাইন্ড অয়েল ইউজ করলাম। প্রথমে হয়তো তোমাদের মনে হতে পারে তেলটা এর মধ্যে ভালো করে মিশবে না, কিন্তু একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে করো, তেলটা কিন্তু ভালো মতো মিশে যাবে। যারা যারা এই ভিডিওটা ইউটিউবে দেখবে অবশ্যই আমার পেজটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর স্ক্রল করতে করতে যারা এই ভিডিওটাই ফেসবুকে পেয়ে যাবে অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে রেখো, যাতে তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্ট পেয়ে এই রকম নিত্য নতুন ভিডিও আরও হাজির করতে পারি। মিশ্রণটা কিন্তু আমার একদমই রেডি হয়েছে। এবার আমি একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি আর তারপরে আমি ভালো করে চেলে নিচ্ছি এই মিশ্রণটাকে, যাতে কোনো রকম দানা এই বেকিংয়ের সময় না থাকে। এই ব্যাটারটা যতটা লাম্পস ফ্রি হবে ততটাই কিন্তু খেতেও ভালো হবে, পিঠাটাও ভালো মতো হবে। কিন্তু এইখানে কিন্তু আমি একটা ভুল করে দিয়েছি, যেটা ছোট্ট ভুল হলেও আমাকে কিন্তু অনেক বড় একটা মাসুল দিতে হয়েছে। কি একটু ওয়েট করো, সব দেখতে পারবে। পিঠাটা কিন্তু বানাবো আমি কড়াইতে, তাই কড়াইটা কিন্তু আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য প্রিহিটে বসিয়ে দিয়েছিলাম। ব্যাটারটাকে ভালো করে চেলে নিয়েছি আর এখন এইখানে একটু ট্যাপ ট্যাপ করে নেবো, তবে যেহেতু লিকুইড রয়েছে তাই কোনো রকম সমস্যা হবে না। এবার এটা কড়াইয়ের ঢাকনাটা তুলবো। আর আমি তো এখানে প্রথমে একটা স্ট্যান্ড দিয়েছিলাম, পরে আমি একটা প্লেট রেখেছি, তার উপরেই কিন্তু এই ব্যাটারটাকে বসিয়েছি, মানে কেক মোল্ডের যে মোল্ডটাকে রেডি করেছিলাম সেটাকে বসিয়েছি। আধ ঘন্টা পরে দেখছি পুরো উপচে পড়ে কড়াইয়ের মধ্যে লেগে একাকার হয়ে গেছে। পোড়া অংশটা তোমাদেরকে আর শেয়ার করিনি, কড়াইটা দেখলেই তোমরা বুঝতে পারছো যে ওইখানেই কিন্তু উপচে পড়েছিল আর পুরোটাই কালো হয়ে গেছিল। তারপরে অনেকক্ষণ টাইম লেগেছে এই পিঠেটা রেডি করতে, প্রায় বলতে পারো এক ঘন্টারও ওপরে। কিন্তু যতগুলো ভিডিও আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি এই পিঠে সংক্রান্ত, অনেকেই বলেছে চল্লিশ মিনিটে হয়ে গেছে, কেউ বলেছে পঁয়তাল্লিশ মিনিটে হয়ে গেছে। আমি জানি না তারা ঠিক বললো না ভুল বললো, কিন্তু আমি যখন এই রেসিপিটা নিজে ট্রাই করেছি এক ঘন্টার ওপরে কিন্তু আমার পিঠেটা বানাতে লেগে গেছে। এবার একটা সত্যি কথা তোমাদের সাথে শেয়ার করছি। আমরা যে পিঠেগুলো মা, মাসি, দিদা, ঠাকমা এতদিন ধরে যেসব পিঠে বানিয়ে এই শীতে পৌষ পার্বণে আমাদের সবার সাথে শেয়ার করেছে, মানে খাওয়ানো দাওয়ানো এগুলো হয়েছে, তার সামনে কিন্তু এটা কিছুই না। আমি জানি না এটাকে পিঠে বলে কে recipe টাকে নাম দিয়েছে, আমার কাছে টাইপ অফ কেকই লেগেছে এটা। ওভারঅল যেটা হয়েছে খারাপ হয়নি, টেস্ট ওয়াইজ ভালোই হয়েছে, কারণ এর মধ্যে ডিম পড়েছে, তারপরে কনডেন্স মিল্ক পড়েছে, যা যা একটা কেক বানাতে লাগে অনেক recipe র মধ্যে এই জিনিসগুলো থাকে। তো কেকের মতোই টেস্টটা আমার লেগেছে। যেহেতু আমি কেক সংক্রান্ত এই ব্যাপারগুলোর মধ্যে একটু আছি, কেক অনেক রকম বানাই, তাই আমার কাছে এটা পিঠে কম কেক বেশি মনে হয়েছে। কিন্তু যা হয়েছে খারাপ কিছু হয়নি, ভালোই হয়েছে। গরম অবস্থায় কিন্তু একদমই কাটা যাবে না, কারণ গরম অবস্থায় কিন্তু এটা খুবই নরম থাকে। তাই ভালো করে ঠান্ডা করে নিয়েছিলাম, তারপরে ডিমোল্ড করেছি, তারপরেই কিন্তু এটাকে কাট করছি। আর কাট করে তোমাদের সামনে তো আমি অবশ্যই দেখাবো যে ভেতরটা কেমন হয়েছে। তবে এটা কাটিং করে ঠান্ডা করে যখন আমার হাজব্যান্ড অফিস থেকে এসেছিলো, তাকে যখন দিয়েছি, তাকে বললাম আমি এটার নাম হচ্ছে মৌচাক পিঠে। সে প্রথমে বিশ্বাস করছিল না, তাকে আমি দেখালাম ছবিগুলো যে মৌচাক পিঠে এরকম। তো বললো তোমার মৌচাকে এত ফুটো ফুটো কম কেন হয়েছে, মৌমাছি ছিল না মনে হয় তোমার মৌচাকে। যাই হোক, খেতে কিন্তু ভালোই হয়েছিল, খারাপ লাগেনি। যাকে যাকে টেস্ট করেছি সবাই ভালোই বলেছে। তবে আমার যেটা মনে হয় অথেন্টিক যে recipe টা আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি, সেইখানে কিন্তু আটা ব্যবহার করা হয়েছিল, আর আমি এখানে আটার বদলে ময়দাটা দিয়েছি। জানি না তার জন্য এইরকম কোনো কিছু হলো কি না। নেক্সট টাইম আমি এটা আটা দিয়েই ট্রাই করে দেখব যে কেমন হয়। তবে একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম, কারণ যতটা সুন্দর ভেবেছিলাম যে হবে ততটা সুন্দর হয়নি। যাই হয়েছে ভালো খারাপ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম, আর এই পিঠে বানাতে গিয়ে আমার অভিজ্ঞতাও তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রেখো, যাতে আগামী দিন যাই বানাই যাই ট্রাই করি তোমাদের সাথে যেন শেয়ার করতে পারি, কারণ তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্ট আমার একান্তভাবে দরকার। যেই ভিডিওগুলো আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম, তারা যখন এই পিঠেটাকে কাট করছিল কতটা সুন্দর মৌচাকের মতো দেখতে লাগছিল, আর সেটা দেখে কিন্তু আমার সব থেকে বেশি লোভ হয়ে এসেছিল যে আমি এই পিঠের recipe টা একদিন ট্রাই করব আর সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। যাই না, প্রথম কিছু নতুন বানাতে গেলে একটু এদিক ওদিক হয়, হয়তো মেজারমেন্টেও কোনো কিছু গন্ডগোল হতে পারে বা recipe র মধ্যেও কোনো কিছু হয়তো প্রবলেম হতে পারে। হাল আমি ছাড়বো না, আমি এই recipe টা আবার বানাবো, তবে তখন একদম নির্ভুলভাবে বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমার মা ছোটবেলার থেকে একটা কথাই আমাকে বলতো, যে কাজ করে সেই কিন্তু ভুল করে। ওই ভুল করব পারবো না এই ভয়তেই যদি আমরা কাজটাই না করি তাহলে কোনোদিনও শিখতে পারবো না। সময়টা কিন্তু বেশ ভালো কাটলো এই recipe র সাথে তোমাদের সাথে আড্ডা দিতে দিতে।
তো অবশ্যই আমার সঙ্গে থেকো, আগামী দিনও যেন আমি তোমাদেরকে কাছে পাই, তোমাদেরকে পাশে পাই। তবে হ্যাঁ, ছোট্ট একটা রিকোয়েস্ট, কমেন্ট করো যে এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগলো, কি ভুল করলাম, কি ঠিক করলাম, সেটা অতি অবশ্যই আমাকে জানিও, কারণ এই জিনিসটা আমি আবারও ট্রাই করব, আবারও এই ভিডিওটা তোমাদের সামনে আনবো। আজ তাহলে চলি, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিওর সঙ্গে থেকো। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, নতুনভাবে, নতুন রূপে। হর হর মহাদেব।